এই যে ইউক্রেনের প্রেসিডেন্ট আমেরিকাতে অপদস্থ হয়ে এখন এই যে ব্রিটেনে গিয়ে হাজির হয়েছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার তো একেবারে বুকে তুলে নিয়ে সমর্থন জানিয়েছে এবং আজকে সেখানে একটা মিটিং হচ্ছে সমস্ত ইউরোপীয় ইউনিয়নের যে ইয়ে আছে নেতারা তাদেরকে নিয়ে। এখন আমার আমি যেটা আমার কাছে অবশেষে যেটা মনে হচ্ছে সেটা হলো এই ইউক্রেন হয়ে গেছে এখন গনিমতের মাল, গনিমতের মাল এবং এইটা বানিয়েছে কিন্তু জেলেনস্কি, জেনেলস্কি জেলেনস্কি জেলেনস্কি তার রাজনৈতিক অদূরদর্শিতার কারণে সে বস্তুত ইউক্রেনকে একটা গনিমতের মাল বানিয়ে ফেলেছে। এখন এই গনিমতের মাল কে বেশি ভাগে পাবে বা কে বা কারা বেশি খাবে এটা নিয়ে আসলে গ্যাঞ্জাম। আমেরিকা বলছে আমি এই যে যুদ্ধে টুদ্ধে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করছি, অর্থাৎ ওই পুরা মালটাই আমি দখল নেব। এবং এটারই বহিঃপ্রকাশ হচ্ছে ওই যে পাঁচশো বিলিয়ন ডলারের ওই যে রেয়ার আর্থ মাইনারলসের যে যে চুক্তি যেটা করতে চাইছিল, অর্থাৎ পুরোটাই আমি খাবো, আমি অনেক টাকা পয়সা খরচ করেছি, পুরাটাই আমি খাবো। আর ওদিকে ইউরোপীয় ইউনিয়ন বলছে আমরা তো টাকা পয়সা দিয়েছিলাম, আমরা একশো বিলিয়ন ডলার মতো দিয়েছি না, তা আমি আমরা কিছু ভাগ টাগ পাবো না, আমরা তো কিছু ভাগ টাগ পাবো। এখন ডোনাল্ড ট্রাম্প তো তাদেরকে পাত্তা পুত্তা না দিয়ে একতরফাভাবে জেলেনস্কির সাথে এই কন্ট্রাক্টে যেতে চাচ্ছিল। এবং আমার এখন কেন জানি মনে হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের নেতারা এই বস্তুত তাকে বলে দিয়েছে, তুমি ওখানে এমন একটা সিন ক্রিয়েট করবা যাতে করে আর ওই চুক্তি টুক্তি না করতে হয়, আর যদি চুপচাপ ভদ্রভাবে থাকো তাহলে তো তুমি চুক্তি করে আসবা, আর একবার চুক্তি করে বসলে তখন তো ইউরোপের দেশগুলো কোনো ভাগটাগ কিছু পাবে না। অতএব আমার কাছে কেন জানি মনে হয় জেলেনস্কিকে শিখিয়ে দিয়েছিল যে তুমি ওখানে সিন ক্রিয়েট করবা, এবং ও তো অভিনেতা, এবং সেই কাজটাই ওখানে করছে, যাতে এমন একটা উত্তপ্ত পরিবেশ তৈরি হয় যাতে করে ওখান থেকে সে সটকে পড়তে পারে। আর এদিকে ডোনাল্ড ট্রাম্প যেহেতু তাকে ইনভাইট করছিল, সেটা তো অবজ্ঞাও করা যায় না, তাহলে তাকে যেতেও হবে হোয়াইট হাউসে, কিন্তু আবার চুক্তিও স্বাক্ষর করা যাবে না, তাহলে কি করতে হবে? ওখানে একটা সিন ক্রিয়েট করতে হবে, তাই না? এবং দেখেন যে পরবর্তীতে ঘটনা কিন্তু সেটাই হচ্ছে। এখন জেলেনস্কি এই যে এখন ব্রিটেনে আসছে, ইউরোপীয় ইউনিয়নের লোকজনরা তারা এখন মিটিংয়ে বসছে এবং তারা একটা নতুন প্রস্তাবনা তৈরি করে ডোনাল্ড ট্রাম্পের কাছে তারা ইয়ে করবে, তারা উপস্থাপন করবে। অর্থ যে ঠিক আছে ডোনাল্ড ট্রাম্প, তুমি অনেক টাকা টোকা দিয়েছো, তুমি নাও, গনিমতের ওয়ালের ভাগের বড় অংশই নাও, বাট আমাদেরও তো এখানে কিছু প্রাপ্য আছে।
ঘটনা এই। আর ওদিকে রাশিয়া, তারা বলছে আমরা যে অঞ্চল দখল করে বসে আছি, আমরা তো আমাদের গনিমতের মালের ভাগ তো পেয়েই গেছি, আমাদের আর কিছু দরকার নেই। এই জন্য এখানে রাশিয়া কিন্তু চুপচাপ, ও রাশিয়া কিন্তু দূর থেকে এগুলো মজা দেখছে। এই দুনিয়াতে এখন সবচাইতে সুখী মানুষ কিন্তু ভ্লাদিমির পুতিন। দেখেন যে এখন যুদ্ধ টুদ্ধ তেমন আর হচ্ছে না, এবং তাদের যে মিডিয়াগুলো আছে বা তাদের যে খবর টবর আমরা পাচ্ছি, সেখানে পুতিন তো বটেই, তার যে ইয়ে আছে সাংসদ, তার যে পারিষদবর্গ আছে, দেখবেন যে তারা ধমছে জেলেনস্কিকে গালিগালাজ করছে, তাই না? অর্থাৎ তারা কিন্তু এই দীর্ঘ তিন বছর পরে এসে একটু আনন্দের খোরাক পাচ্ছে, একটু এন্টারটেইনমেন্টে আছে আর কি, এবং বসে বসে ভাবছে দেখি ঘটনা কোথায় কি যায়। এখন প্রশ্ন হচ্ছে এই ইউরোপীয় ইউনিয়নের লোকজনদেরকে, অর্থাৎ ইউরোপকে ডোনাল্ড ট্রাম্প কতটা ভাগ দিতে রাজি আছে? এখানে খেয়াল করতে হবে, ডোনাল্ড ট্রাম্প যেহেতু একজন ব্যবসায়ী মানুষ, এ কিন্তু ভাগাভাগিতে বিশ্বাসী না, এ কিন্তু ভাগাভাগিতে বিশ্বাসী না। তার বক্তব্য হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা, আমি ন্যাটোর ছত্রছায়া তোমাদেরকে দীর্ঘদিন ধরে তোমাদেরকে আমরা কি করছি, রক্ষা করছি, এবং যার ফলে তোমরা আজকে এই উন্নত দেশে পরিণত হয়েছো। এবং একই সঙ্গে আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপীয় এই দেশগুলো তো একেবারে ধ্বংস হয়ে গেছিলো, বিশেষ করে ব্রিটেন। সেখানে জার্মানি এমন ভয়ঙ্কর বোমা বর্ষণ করছিল যে লন্ডনের মানে কত more than sixty seventy percent একবার মাটির সাথে মিশে গেছিলো। সেই উনিশশো আটচল্লিশ সালে যদি আমেরিকা ওই যে মার্শাল প্ল্যান করে এই ইউরোপীয় দেশগুলোকে উদ্ধার করার জন্য এগিয়ে না আসতো, এই ইউরোপীয় দেশগুলো কিন্তু দরিদ্র থাকতো এবং এদেরকে কিন্তু ভিক্ষা করে খেতে হতো। এটাও কিন্তু বুঝতে হবে, এদেরকে কিন্তু ভিক্ষা করে খেতে হতো। আমেরিকাই এদেরকে টেনে তুলছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে, বেটা তোদেরকে আমরা আর কত সাহায্য করব, তোদের দেশ তো ধ্বংস হয়ে গেছিল, আমরাই তোদেরকে উদ্ধার করছি। তারপরে গত আশি বছর ধরে তোদেরকে ন্যাটোর ছত্রছায়া তোদেরকে রক্ষা করছি, এই কারণে আজকে তোরা এই যে লম্বা লম্বা কথা কস। তো এখন এই দীর্ঘদিন ধরে এবং এই যে যুদ্ধটা, এই যুদ্ধটা বাঁধানোর পিছনে যতটা না এই যে আমেরিকার স্বার্থ বা যতটা না আমেরিকার প্ল্যান প্রোগ্রাম ছিল, যে জো বাইডেনের কথা আমরা বলি, তার থেকে অনেক বেশি প্ল্যান প্রোগ্রাম ছিল কিন্তু এই যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা। এবং এটা তো আজকের কথা না, এটা কিন্তু আজকের কথা না। ওই যে অনেকে বলে না যে দুই হাজার চোদ্দো সালে দুই হাজার চোদ্দো সালে ওই যে হঠাৎ করে কথা নেই বার্তা নেই রাশিয়া ওই যে ক্রিমিয়া দখল করে নিয়েছিল, এই জন্য রাশিয়াকে আক্রমণকারী হিসেবে গণ্য করে না। বিষয়টা বুঝতে হবে, ক্রিমিয়াকে আক্র দখল করে নেওয়ার জন্য তো প্রভোগ করেছিল কারা? ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা।
ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা, কারণ তার আগে এই ইউক্রেনে যে ইয়ানুকোভিচ বলে যে প্রেসিডেন্ট ছিল, যে রাশিয়াপন্থী ছিল, এই ইউরোপের ষড়যন্ত্রে এবং অবশ্যই সেখানে আমেরিকারও অংশগ্রহণ ছিল, এখানে একটা অভ্যুত্থানের মতো ঘটায় যে বাংলাদেশের মতো। তারপরে ইয়ানুকোভিচ সে তো পালিয়ে গেল রাশিয়ায়। এরপরেই মোটামুটি বেশ কিছু ডামাডোলের পরে এই যে এই ইউরোপীয়দের পছন্দের লোক এই জেলেনস্কিকে তারা বিপুল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় নিয়ে আসে এবং আসার পরেই কিন্তু সবচেয়ে বেশি খেলে কিন্তু ইউরোপীয়রা। এবং বস্তুত যখন রাশিয়া ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে যত দেশগুলো আছে সব দেশগুলাকে সাথেই কিন্তু সব দেশগুলা থেকেই কিন্তু ভাগাভাগি করে এই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোই মজা নিচ্ছিল। কিন্তু এর মধ্যে সবচেয়ে লুক্রেটিভ দেশ ছিল হচ্ছে ইউক্রেন, এবং এটা আয়তনেও বড় ছিল এবং বিভিন্ন রকম খনিজ সম্পদে ব্যাপকভাবে ভরপুর। আর এখনকার যে আমরা যে আধুনিক যে যুগে প্রবেশ করছি, এখানে আমাদের শিল্প ইন্ডাস্ট্রি এগুলা, অর্থনীতি এগুলো চালু রাখতে গেলে যে প্রয়োজনীয় যে খনিজ সম্পদ, এইগুলোর একটা ব্যাপক ইয়ে একটা ব্যাপক খনি এই ইউক্রেনের মধ্যে আছে। তো এখানে তো নজর নজর পড়ে, এখানে ইউরোপীয় ইউনিয়নের যেমন নজর পড়ছিল, আমেরিকারও নজর ছিল। কিন্তু জো বাইডেনকে এতদিন এই যে ইউরোপীয়রা ব্যবহার করছিল, অর্থাৎ আগে যে সরকার ছিল এই আমেরিকাতে, তা তা সেই জো বাইডেন আসলে এতটা ইয়ে ছিল না, পারঙ্গম ছিল না যে সে এইখান এইখানে সব কিছু গনিমতের মাল হিসেবে ভোগ করতে পারে। এখানে বেসিক্যালি খরচ করাচ্ছিল জো বাইডেনকে দিয়ে। ওই যে ডোনাল্ড ট্রাম্প বলে না যে আমরা প্রায় তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ করেছি, তো ইউরোপ বেসিক্যালি আমেরিকাকে ব্যবহার করে পরে ভাগযোগ অর্থাৎ গনিমতের মালের ক্ষেত্রে তারাই বেশ সিংহভাগ নেওয়ার ধান্দা করতেছিল, কিন্তু ক্যালকুলেশনটা নষ্ট হয়ে যায় এই ট্রাম্প ক্ষমতায় এসে। সে তো ব্যবসায়ী মানুষ, সে দেখে আরে ইউরোপীয় দেশগুলা আমাদেরকে কি ধূর মনে করে, বোকা মনে করে, আমাদেরকে খালি উপর উপরে বস বস বলে তোষামোদ করে। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা আমেরিকাকে সারা বিশ্বের মোড়ল বলে তোষামোদ করে, তারে তাকে দিয়েই খরচ করায়, আর মাঝখান দিয়ে মধুটা লোটে ইউরোপীয় দেশগুলা। এই সমস্ত করে তো ওই ডোনাল্ড ট্রাম্পকে তো ভুলানো যাবে না, কারণ সে ব্যবসায়ী মানুষ, সে তো বিষয়টা একেবারে ক্লিয়ার কাট বুঝে গেছে। এই জন্যই দেখবেন আপনারা খেয়াল করে এই যে এই জেলেনস এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্যে যদিও রাশিয়া ওই যে প্রায় বিশ শতাংশ জায়গা দখল করছে না ইউক্রেনের, এটা মেনে নিয়েই এবং একই সঙ্গে ওই ইউক্রেনের প্রেসিডেন্টকে বাদ দিয়ে, ইউরোপীয় ইউনিয়নের দেশের দেশের নেতাদেরকে বাদ দিয়ে ডাইরেক্টলি সব কিছু করতেছিল। কেন করতেছিল? কারণ ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে আমি এখান থেকে কাউরে আর অন্য ভাগ দিব না, রাশিয়া যা ভাগ পেয়ে গেছে পেয়ে গেছে, এখন বাকিটা আমার, এখানে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলাকে এখানে আমি ঢুকতে দেব না।
এবং আরও একটা কারণ হচ্ছে, সত্য কথা বলতে কি, আমেরিকার যে এই যে তিনশো বিলিয়ন ডলার হয়তো একটা এক্সাজারেটেড ইনফরমেশন, হয়তো আর একটু কম হতে পারে, মনে করেন যে দুইশো বিলিয়ন ডলারের মতো হতে পারে। তো এতদিন এমনভাবে দেয়া হয়েছে, এটা ছিল অনেকটা অস্পষ্ট টাইপের, অর্থাৎ এটা কি লোন নাকি এইড মানে দান, এটা কিন্তু আসলে অত পরিষ্কার ছিল না। পক্ষান্তরে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো যে সাহায্য সহযোগিতা দিয়েছিল সেগুলো কিন্তু লোন আকারে, অর্থাৎ সেগুলো কিন্তু এক সময় কিন্তু ফেরত দিতে হবে। ডোনাল্ড ট্রাম্প দেখলো, কিরে বাবা, আমার দিয়ে আমাদের দেশে দিয়ে সব কিছু খরচ করিয়ে ওরা দেয় লোন আকারে, সেটা ওদের দেয়া টাকা তো ওরা ফেরত পাবেই, তাহলে আমি আমার দেশ কি ফাঁকা? না, তা তো হতে পারে না। এই যে আপনারা পাঁচশো বিলিয়ন ডলারের এই যে রেয়ার আর্থ যে চুক্তি টুক্তি করছেন না, এটা হচ্ছে জাস্ট গনিমতের মাল পুরো ভোগ করবে। এবং তার যুক্তি হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো তো তার টাকা ফেরতই পাবে, কারণ সে তো লোন দিছিল। আর এতদিন যেটা অস্পষ্ট ছিল যে আমেরিকা যেটা দিয়েছে এটা লোন নাকি এইড, ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার করে দিয়েছে না, এগুলো কোনো লোন ছিল, এগুলো কোনো এইড ছিল না, এগুলো আসলে লোনই ছিল, বাট তুমি বোঝো নাই। আর তা বাদে এত টাকা আমি এইড দেবো নাকি, কোন ধরনের কথা? দুই চার পাঁচ বিলিয়ন হার্ডলি হয়তো এইড দেওয়া যেতে পারে, তাই বলে সাড়ে তিনশো বিলিয়ন ডলার দেবো আমি এইড, মস্কারি করো। ঘটনাটা ভাই তাই। এখন ইউক্রেন হচ্ছে গনিমতের মাল, এখন এই গনিমতের মাল ভাগ যোগ করে কে বা কারা খাবে এবং কার বাটে বেশি পড়বে, এটা নিয়েই আসলে কেওয়াস। কেওয়াসটা কাদের মধ্যে? আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে, বুঝছেন? কারণ রাশিয়া তার গনিমতের মালের ভাগ কিন্তু অলরেডি পেয়ে গেছে, তার আর দরকার নেই। সে যেটুক জায়গা দখল করে বসে আছে that's ok that's okay. সে কিন্তু দেখবেন যে এখানে নিয়ে আর কোনোই কথাবার্তা বলে না। এখন গ্যাঞ্জাম হচ্ছে এই আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের, কিন্তু এখানে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো পারবে না, আমেরিকার যুক্তিতে পারবে না। অলরেডি সেটা আমি বলেছি যে আমেরিকা যেহেতু অনেক বেশি সাহায্য করছে এখানে, এবং not only that, ইউরোপকে একেবারে চোখের উপরে বলে দেবে, এই বেড়া আশি বছর আগে থেকে তোদেরকে আমরা লালন পালন করে আসছি, তোরা তো ভিক্ষা করে খা খাইতিস এতদিন, আমরা যদি তোদের দেশকে যদি উদ্ধার করে না দিতাম, এখন লম্বা লম্বা কথা কস, আর যদি এত বেশি তোদের শক্তি হয়ে থাকে তো আমরা এখান থেকে কেটে পড়লাম, বরং উল্টে আমি রাশিয়ার সাথে এখন সমঝোতা চুক্তিতে চলে যাব, তোরা পারলে রাশিয়ারে ঠেকা। এবং মজার বিষয় হচ্ছে পুতিন তো খুব শেয়ানা, সে এই সব কিছু বুঝে অলরেডি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে প্রস্তাব দিয়েছে। কি জানেন? ডোনাল্ড ট্রাম্পকে প্রস্তাব দিয়েছে, প্রথমত বলছে যে রাশিয়াতে এর চাইতে অনেক বেশি খনিজ সম্পদ আছে, আরও দামি দামি খনিজ সম্পদ আছে, কারণ রাশিয়া তো সবচেয়ে বিশাল দেশ, তাই না?
ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু প্রস্তাব দিয়েছে যে তাহলে ঠিক আছে, তোমাদের কোম্পানি আমাদের দেশে ইনভেস্ট করুক এই এক খনি সম্পদে, অসুবিধা নাই, আমরা সেটা খুলে দেবো, তোমাদের জন্য ওপেন করে দেবো, আর তুমি এখন ইউক্রেন থেকে যা পারো তাই নিয়ে নাও, এটা নিয়ে আমার কোনো চিন্তা নেই। ডোনাল্ড ট্রাম্প কি এমনি এমনি পুতিনের দলে ভিড়ছে? ব্যবসায়ী মানুষ না। ডোনাল্ড ট্রাম্পের খালি উপরে উপরে বস বস বলে তোষামোদ করলে খুশি হবে না, তার নগদ মাল দরকার। এখন চোখের সামনে গনিমতের মাল তার চোখের সামনে দিয়ে কেড়ে নিয়ে যাবে ইউরোপীয় ইউনিয়ন, এটা তো হয় না। তো এখন ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো মিশে মোটামুটি একটা প্ল্যান পায় তারা করছে, যদি কিছু সিটে ফোটা পাওয়া যায়। ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলে, ওই যে আমরা ছোটোকালে দেখতাম আমরা ছোটোকালে দেখতাম যে ওই গরু টরু মরে গেলে বিলে নিয়ে ফেলে দিত। তো বিলে নিয়ে ফেলে দিলে ওই সেখানে গিয়ে সাথে সাথে এক দল শকুন হাজির হয়ে শকুনে কিন্তু খেত। তখন কিন্তু শিয়াল ধারে বাড়ে যেতে পারতো না ভয়তে, অনেক বড় বড় শকুন তো, এখন সেগুলো দেখা যায় না। তো যখন শকুনেরা খেয়ে দিয়ে চলে যেত, তারপরে শিয়ালরা ওখানে যে যা কিছু আছে সিটে এদিক ওদিক আছে উচ্ছিষ্ট, ওই কিছু টোকা টাকা খাইতো। বস্তুত ইউরোপীয় ইউনিয়ন এই এখন সেই সিটে ফোটা কিছু টোকা টাকায় খাওয়া যায় কিনা এই ধান্দায় আছে। এখন দেখা যাক ডোনাল্ড ট্রাম্প কতদূর কি তাদেরকে দেয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।